আকাশের আবহাওয়া ভালো না, মনে হয় বৃষ্টি হবে আজকে, গাড়ি নাই চালাইলাম।
এত লাফালাফি করস দেখ না আমি রয়েছে না। এ ঢং করা বাদ দে, চাল চাল ওঠ, আবার ধরে রাখবো।
এই এলাকায় গাড়ি নামাইছা উস্তাদের কাছে শুনছা?
ওই তুই কার গায়ে হাত দিছ? জায়গায় জায়গায় সাদা করে দেবো।
ভাই ভাই আপনার চিনি নাই ভাই আমি।
এই তুই কার গায়ে হাত দিছিস? তুই আমার দিন একবার দেখুন মাথা ফাড়া হবো।
আরে তুই থাম, তুই কি পারবি জানি আমি। যা হয়েছে হয়েছে, আন চাঁদা দে।
ভাই আপনি তো দেখতেছেন আকাশের অবস্থা ভালো না, দেখতেছেন কিছুদিন ধরে কাজ করতে পারতেছি না, পরে যদি কাজ টাজ কইরা কিছুদিন পর আপনার টাকাটা দিয়ে দিব।
তো কিছু বুঝলি না, চব্বিশ ঘন্টার মধ্যে আমার এক লাখ টাকা চাই।
আচ্ছা আচ্ছা ভাই, ম্যানেজ করে দিবনি।
আচ্ছা কালকে ঠিক এই টাইমে এনে দেখা হবো।
আরে হ হ বন্ধু, আমাদের চাঁদার ব্যবসাটা তো ভালো চলতেছে।
আই স্কুলে বান্ধে বস ঠিক আছে। কিরে এটা কেন হয়ে রইছে? এটা রাব্বি বসের টিমের লোক না?
তাই তো দেখি।
হয়ে রইছে কেন? কিরে তোর মরে আছে গা? রাব্বি বসের ফোন রাখবো। হ্যালো বস, আপনার টিমের লোক তো না একটা পরে মরে রইছে, তাড়াতাড়ি আহেন। হ্যালো কি আমি আইতাছি, চালু চালু। কিরে কেরা মারছে? আরে জানি না তো ভাই। হ্যাঁ আচ্ছা আমি চেয়ারম্যানটা কল লাগা।
খেত সব দখল করে লাইছি, সব কেটে পুকুর বানালাম। এই সামনে টাকে কাটি পুকুর, তাই না? কি করছো পুকুর?
হ্যাঁ ভালো হবো। চেয়ারম্যান সাহেব ফোন আইছে।
কেরকম নিল? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, মার্ডার হয়েছে। কোন জায়গায় মার্ডার হয়েছে? আমার এলাকায়। আমি এখনই আসতেছি, তোমরা এখানে থাকো। কেন মার্ডার হয়েছে? তিন সরে।
ও আমার টিমের লোক, আপনার পুরা নির্বাচন আমি করে দেই। ও আমার খাস লোক আসিল কিন্তু।
টেনশন করিস না, আমি সিআইডি ফোন দিতেছি। আমি ফোন দিতেছে। চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম, আমি দুর্গাপুরের চেয়ারম্যান বলতেছি।
স্যার আজকে সব কেস সলভ হয়েছে, কিন্তু একটা কেস আছে স্যার। এই খুনি প্রতিদিন একটা করে চাঁদাবাজ মারতেছে, আর জনগণ সব আমাদের উপর দিয়ে রাস্তা হারায় ফেলতেছে। এখন কি করা যায় বলেন? এ ফোন ধরেন না কেন? আরে আমার ফোন আসে না, আপনার আসছে। ঠিক, ওয়ালাইকুম সালাম। বাচ্চা দেখে I need a med kit. থুম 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 সাকুর।
বাংলায় কর, ইংলিশে কথা কস।
আচ্ছা আচ্ছা, বাংলায় বলতেছি। হ্যাঁ, মার্ডারটা কোন জায়গায় হয়েছে? দুর্গাপুর। আচ্ছা, আমরা আসতেছি। কিসের মার্ডার? ও চাঁদাবাজ, চাঁদাবাজ মার্ডার করছে। আচ্ছা আচ্ছা, ওকে, যাইতেছি।
ঠিক আছে, চালু করে আসেন, যত টাকা লাগে আমি টাকা দেবো, চালু করে আসেন।
স্যার স্যার আজকেও একটা চাঁদাবাজে মার্ডার করে ফেলেছে, চালো আসেন।
আসো, ভালোভাবে যাইতে হবো, একটা প্রমাণ না বলে থাকে।
এই স্যার, আপনি আমার কোন একটা দিলেন। এই কি হয়েছে? আরে তা না, এটা মানুষ না, এটা ওয়াল। সিআইডি মাংস মারিস না, নুই যাই।
আরে তোরা যে কি করস না, চালু করে আয়।
এই এ কোন মরছে না, দেই জীবিত। এই চেয়ারম্যান সাহেব, আপনি মিছা কথা কন নাই।
এই যে না দেখ।
ইয়া, ও এখানে, ও সরি।
এই স্যার, এই পাগলাগুলো কোন থেকে নিয়েছেন? আগে তাহলে হেলিকপ্টার পাঠা দিতাম নি, এত সময় লাগে আসতে নিলে।
হ্যাঁ ফাহাদ, এদিকে আসো, এই চেক করো। আর আপনারা সবাই বীরকমান বীরকমান সরেন, আমাদের চেক করতে দেন।
সরেন সরেন সরেন, স্যার স্যার একটা তথ্য পাওয়া গেছে।
দেখি কি, যে পর্যন্ত চাঁদাবাজ মুক্ত না হবে সে পর্যন্ত একটা একটা চাঁদাবাজের লাশ পড়বে। হ্যাঁ, লাশটা ফরেন্সিক ক্লাবে পাঠানোর ব্যবস্থা করো।
আচ্ছা স্যার।
আর বার বেচা কেনি করি, কাস্টমারও নাই দোকানে।
বাইরে দোকান করো, চাঁদা দাস না কিসের নিগা?
ভাই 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 দুদিন পরে চাঁদা দিমনে ভাই।
দুই দিন পরে মানে তুই দুই ঘন্টার মধ্যে চাঁদা ফেলাবি এনে। এলাকায় রাব্বি বস্তার নগর থাইকে অনেক টাকার মালিক হয়ে গেছে এখন।
স্যার, এলাকায় যে তালে মার্ডার হইতেছে, কালকেও একজনকে ইদ্দেশে যে মার্ডার করা হয়েছে। এভাবে চলতে থাকলে তো হবে না। আমাদের আমাদের যে স্যার ছিল মাহিম স্যার, তাকে যে এক বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে, তাকে আনার ব্যবস্থা করেন।
এনকাউন্টার মাহিম?
জি স্যার।
ওরে তো এক বছরের জন্য সাসপেন্ডেড করা হইলো, ওরে তাহলে কি করা যায়?
সমস্যা নাই স্যার, এলো আমাদের ওই কেসটা তো সলভ হয়েছে, এখন আমরা ওই নোটিশটা উপর উপরে দিতে পারি। আপনি অনুমতি পাইলে এখন আমি আর ও যায় দিয়ে আসি।
আচ্ছা, তোমরা দুইজনে মিলে করো, ডিসিবি স্যার জানে না জানে।
Okay okay sir.
টেক my সালাম স্যার। থাম। No English, only Bangli.
নিজের নাম লিখতে তিনবার করে কলম ভাঙ্গে, আবার কয় বাংলিশ।
আচ্ছা আচ্ছা, কি লেখছ এটা কো।
স্যার আপনার সাসপেন্ড তুলে নেওয়া হয়েছে একটা কেসের জন্য।
না না, চলবে না চলবে না চলবে না
স্যার একটা, স্যার একবার প্লিজ স্যার, স্যার please.
স্যার স্যার যেতেই হবে, যেতেই হবে, এক ব্যাগ হবে, একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবনি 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 হবনি।
Я богата, здесь рулит буйна голова. Буйна голова, здесь главный буйна Сыктывкар андеграунд, с одной головы вся седина, весь пух и прах, все с одного ребра и одна сатана. А в глазах бела пелена, до сорта пена бела бела.
কিরে তোর এই অবস্থা কে?
স্যার আমার বউ কাউন্সিল জেল আইছে।
আচ্ছা টেক সালাম স্যার।
আরে এত সময় লাগে আসতে? যেভাবে তাড়াতাড়ি ওর লোকেশন বের করো, এই খুনিকে যেভাবে ধরতে হবে।
ওকে ওকে স্যার দেখতেছি। স্যার ওই যে দুর্গাপুর লোকেশন, দুর্গাপুর লোকেশনে যাও।
স্যার স্যার এই যে এখানেই আছে, এই যে এই লোকেশনে আছে স্যার, এই দেখেন।
লোকেশন ঠিক তো?
হ্যাঁ স্যার, একদম কারেক্ট লোকেশন।
লোকেশন ঠিক থাকলে তাহলে আর দেরি করে লাভ কি? চলো যায়া ওই আসামিটা ধরতে হবে। আর তুমি এই লোকেশন কেমনে জানলা?
স্যার বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে লোকেশন আমার জানা নাই।
বাহ Mahim, good job good job. তাহলে চলো, তাহলে আর দেরি কিসের, চলো চলো।
আচ্ছা।
হ্যাঁ ওদিক যাস কে?
Я богата, здесь рулит буйна голова. Буйна голова, здесь главный буйна Сыктывкар андеграунд.
Final target.
Sir এই জায়গায় লোকেশন দেখছি, এই জায়গায়।
এখানে
চলো।
জি স্যার।
চারজন চার রুমে যাও।
Run.
শালা ধরালাম না রে, জায়গায় জায়গায় কথা করে দেবো।
অবশেষে তুই আমার হাতে ধরা পড়লি।
স্যার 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 আমাকে ছেড়ে দেন স্যার, আমি কোনো অন্যায় কাজ করতেছি না, আমি দেশের চাঁদাবাজ গুলাকে মারতাছি। আর মাত্র একটা চাঁদাবাজ বাইসে আছে স্যার, ওদের লিডার, ওরে মারা হারলেই আমার কমপ্লিট, আমার মিশন শেষ। তারপরে আপনি যে শাস্তি দিবেন ওই শাস্তি আমি মাথা পেতে নিব স্যার।
আচ্ছা তুমি উঠো এখন, আমি অনেক হাতে দেখতে পারি না, তুই চালায় যা, আমি তোর পাশে আছি।
Thank you sir.
Okay, best of luck.
কই কই আসামি কই?
স্যার মিস্টেক স্যার, একটুর জন্য স্যার ভাই গেছি, একটুর জন্য।
ও সেট।
কিরে চাঁদাবাজ, তোকে অনেকদিন ধরে খুঁজতাছি। স্যার এখন আপনার কাজ করেন।
Hello sir, mission complete. হ্যাঁ, আত্মসমাধান করছি নিচ থেকেই।
চাঁদাবাজ প্রতিরোধ করুন, অন্যায়মুক্ত দেশ গড়ুন।